আজকে আগরতলা পৌর নিগমের অন্তর্গত 15 নম্বর ওয়ার্ডে মাননীয় কর্পোরেটর নিবাস দাসের উদ্যোগে এই তীব্র গরমের দাবদাহ থেকে মানুষকে স্বস্তি দেওয়ার উদ্দেশ্যে এই জলছত্র এবং ফল, মিষ্টি, পানীয় জল, ঠান্ডা পানীয় জল বিতরণ করা হচ্ছে। তো আমি প্রথমেই শুভেচ্ছা জানাই নিবাসবাবুকে। আমাদের ভারতীয় কার্যকর্তারা যারা, জনতা পার্টি যারা কার্যকর্তারা আছেন এই এলাকায়, সবাই উদ্যোগ গ্রহণ করেছেন। আমি বলবো, সেবাই আমাদের সংগঠন, এটা এই তীব্র দাহ মধ্যে, গরমের মধ্যে মানুষ স্বস্তি দেওয়ার জন্য একমাত্র ভারতীয় জনতা পার্টির কার্যকর্তাই সারা রাজ্যব্যাপী বিভিন্ন জায়গায় এই ধরনের প্রোগ্রাম করছে। কোনো রাজনৈতিক দলকে কিন্তু এই ধরনের সেবামূলক কাজে আমরা রাস্তায় পাইনি। শুধু রাজনীতি করার সময়, ভোটের সময় তারাই যান, কিন্তু সার্বিকভাবে যখন মানুষ কিছুটা কষ্টে থাকেন বা তাদের কষ্ট লাঘব করার জন্য যে উদ্যোগ গ্রহণ করা, সেটা কিন্তু একমাত্র ভারতীয় জনতা পার্টির কার্যকর্তাই করে থাকেন। আজকে সাতরামনগর মণ্ডল অন্তর্গত 15 নম্বর ওয়ার্ডের কার্যকর্তারা নিবাসবাবুর উদ্যোগে আমি বলবো, আমাদের সঙ্গে মণ্ডল সভাপতি আছেন, আমাদের সঙ্গে কর্পোরেটর ডক্টর মনোজকান্তি দেবরায় আছেন, আমাদের সঙ্গে কর্পোরেটর স্নিগ্ধা দাস দেব মহোদয় আছেন, আমাদের সঙ্গে কর্পোরেটর নীতি দেব মহোদয় সহ এই এলাকার বুথ সভাপতি, কার্যকর্তারা সবাই আছেন। তো আমি ধন্যবাদ আবারও জানাই এই এলাকার যারা কার্যকর্তারা শুভ উদ্যোগ গ্রহণ করেছেন। আমাদের দলের তরফ থেকে বললাম তো, সেবাই আমাদের সংগঠন, সেটাকে সামনে রেখে আমরা কিন্তু সারা রাজ্যে আমরা এই কাজ করছি। যেহেতু এখন গরমের প্রভাব বেশি, সেহেতু পথ চলতি মানুষকে স্বস্তি দেওয়ার জন্য এখানে ফল, মিষ্টি, ঠান্ডা পানীয় জল দেওয়া হচ্ছে।